প্রতিটা মেয়েকে বলা হয় একটা পরিবার নিজের পরিবার বলে মনে করতে, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো করে ভালোবাসতে। আর প্রতিটা মেয়েই হয়তো সেটাই করে। কিন্তু বিবাদ তো তখনই শুরু হয় যখন ছেলে বৌমাকে বেশি গুরুত্ব দেয়। তখন শাশুড়ি বৌমাকে বলে, ছেলেকে অত আঁচলের তলায় বেঁধে রাখিস না। কিন্তু এই কথাটাই তার মেয়েকে বলে, জামাইকে একদম হাতছাড়া করবি না। সবাই বলে বৌমা কখনোই মেয়ে হতে পারে না, তাহলে তো সবার এটা বলাও উচিত জামাই কখনোই ছেলে হতে পারে না। বৌমা যখন কথায় উত্তর দেয় তখন তাকে খারাপ বলা হয়। তোমাকে তোমার বাপের বাড়ি থেকে কি শিক্ষা দিয়েছে, এই প্রশ্নর মুখোমুখি হতে হয়। আর তার মেয়েকে যদি শ্বশুর বাড়ির লোক কিছু বলে তখন তাকে বলা হয়, যা বলবে তার উত্তর দিয়ে দিবি, নয়তো ওরা পার পেয়ে যাবে। একটা মেয়ে সবসময় সবাইকে নিয়ে চলার চেষ্টা করে, কিন্তু ধৈর্যের বাঁধ তো তখনই ভেঙে যায় যখন তার বাবা মায়ের শিক্ষা দেওয়া নিয়ে প্রশ্ন তোলা হয়। শাশুড়িদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, একটা কথাই বলবো, বৌমা যদি লবণ হয়, মেয়ে হয় চিনি। মনে রাখবেন, চিনি ছাড়া চললেও লবণ ছাড়া চলে না। পরে পরের বাড়ির মেয়েকে আগে মেয়ে ভাবতে শিখুন, কোনো ভেদাভেদ না করে। তারপরেই পরের বাড়ির মেয়ের কাছ থেকে ভালোটা আশা করবেন, কারণ একটা পরিবারকে ছেড়ে আসে সারা জীবনের জন্য আপনাদের নিয়ে থাকতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর আমাকে কমেন্টে জানাবে যে এই ভিডিওর পার্ট টুটা দেখতে চাও কি না।